Hello guys, welcome back to our channel. তো আজকে 30 তারিখ, আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে আমরা যাচ্ছি হলো নটরাজন কলাভেদির অ্যানুয়াল প্রোগ্রাম দেখতে। সেখানে আমাদের ডান্স টিচার, আমাদের দিদি সঙ্গীতাদি ডান্স প্রোগ্রাম আছে তার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা ভেবেছিলাম আজকে 4:30-এর ট্রেন ধরবো গোবরডাঙ্গা থেকে, মানে সরি 4:40-এর ট্রেন, কিন্তু সেই ট্রেনটা আমরা পাইনি। মানে সেই ট্রেনটা ট্রেনের তার ছিঁড়ে গেছিলো হাবড়াতে, সবাই দেখেছি, আশা করি তোমরা দেখেছো ফেসবুকে। তার জন্য ওখান থেকে আমরা টোটো করে গেলাম হাবড়াতে, হাবড়ার থেকে গুমাতে, গুমা থেকে হাবড়া থেকে অটো ধরে গুমাতে গেছি, গুমা থেকে বাস ধরে গেছি বারাসাতে, বারাসাতে রবীন্দ্র ভবনে গিয়ে আমরা প্রোগ্রাম দেখছি। তো চলো তোমরা প্রোগ্রামটা দেখতে থাকো, তোমরা ভ্লগটা কন্টিনিউ করো, তাহলে তোমরা প্রোগ্রামটা দেখতে পারবা। আমরা এখানে এসে বেশি প্রোগ্রাম দেখতে পারিনি, আমরা সেই 4টের সময় বাড়িতে বেরিয়েছি, আর এখানে ঢুকতে ঢুকতে 8:15 বেজে গেছে। তো বেশি কথা বলবো না, প্রোগ্রামটা শুরু হয়েছে, তোমরা প্রোগ্রামটা দেখতে থাকো। যে কটা প্রোগ্রাম দেখতে পেরেছি আমরা সেই কটাই তোমাদের জন্য দেখাচ্ছি।
বিয়ে হলো একটি সামাজিক বন্ধন, যাতে দুটি মানুষ পরস্পর পরস্পরের প্রতি দায়বদ্ধ থাকে। শেষ হল 4 অধ্যায়। সমগ্র ভাবনায় ও পরিচালনায় ও নৃত্য নির্মাণে শ্রী তনয় হালদার, নৃত্য পরিবেশনায় নটরাজন কলাভেদির পরিবার, ভাষ্যে শ্রী তুহিন মহাপাত্র।
তো ভিডিওটা এইটুকুখানি করতে পেরেছি আমরা, আর কয়েকটা নাচের ভিডিও করেছি, বেশি করতে পারিনি। সেই নাচের ভিডিওগুলো তোমরা ইউটিউব ফেসবুক যারা দেখো তো চ্যানেলটিকে ফলো করলে অবশ্যই দেখতে পেয়ে যাবা। দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, বারাসাত প্ল্যাটফর্মে এসে খুব খিদে লেগে গেছে। আমাদের ট্রেন ছিল হলো 11টা 19-এ, সেই ট্রেনটা ঢুকতে লেট করেছে বলে আমরা পেয়ে গেছি 11টার সময় বেরিয়ে। এই দেখো আমাদের ডান্স টিচার সঙ্গীতাদি। তো আমরা এখন বাড়ির দিকেও রওনা দিয়ে দিয়েছি, গোবরডাঙ্গায় চলে এসেছি আমরা 12টার মধ্যে। তো আজকের ব্লগটা একটুখানি দেখাচ্ছি, নেক্সট ব্লগে, bye
Bye, tata, good night সবাইকে।
সবাইকে।
তারা আমার সঙ্গীতা এতটা অবধি নিয়ে গেছে।